বাবার এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপড় বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার বাবা গো। ও গো আব্বা, ও আমার কলিজার আব্বা জান, এই শীতে আমাকে বিয়া করাই দেন। আপনাকে কতবার বলবো আর বিয়ের কথা, বিয়ের কথা বলতে বলতে করতেছে আমার মাথা ব্যথা। ও গো আব্বা জান, আপনি কেন আমার কথা শুনেন না? আপনার দিলটাকে একটু নরম করেন, হালকা করেন বাবারে, আমাকে বিয়ে করাই দেন। আমাকে যদি বিয়ে না করাই দেন বাবারে, আমি তো নষ্ট হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব, তখন তো আপনি মনে খুবই কষ্ট পাবেন। এই বাজান রে, আপনি যদি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন, কামাই রুজি রোজগারের ব্যবস্থা করে দেবেন মহান আল্লাহ। আর আপনি যদি আপনার ছেলেকে বিয়ে না দিয়ে দেন বাজান রে, আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, যদি কোনো পাপ কাজ করে, তাহলে সেই পাপের ভাগীদার হবেন আপনি নিজে। আর যদি আপনি বিয়ে না দিয়ে দেন বাজান রে, আপনি সেই গুনাহগার ব্যক্তি হিসেবে চিহ্নিত হবেন আল্লাহর দরবারে। ওই কথা বলুন ঠিক কিনা আব্বাজান?
এই হারামজাদা, কি কি কানা গুরু কেন কেন লাগাইছিস জুতা দেবো।
আব্বাজান, জুতা জুতা কি হয়েছে আব্বাজান? আমি ঠিক করে দিব। বাবার এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপড় বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার বাবা গো।
তুমি যতই গান গাও আর যতই ওয়াজ কও, কিন্তু আমার মন পাবা না। আমার দেহ পাবা, কিন্তু আমার মন পাবা না।
আব্বাজান, আপনি এটা কেমন কথা বললেন? দেহ পাবো মন পাবো না? আপনি তো ডিপজলের ডায়লগ দিলেন আব্বাজান। আব্বাজান, আমার সোজা কথা, আপনি আমাকে বিয়ে করাই দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাব।
এই হারাম, বিয়ে দিতুম মানে? বিয়ে দিয়ে দিলে তোর কাছে বেকার পোলা পান, তোর কাছে বিয়ে কাটা দিব? কোন মায়ে বিয়ে দিব তোর কাছে? কোনো কাজ কাম করস না, বেকার পোলা পান।
আব্বাজান, আপনি আমাকে বিয়ে করাই দেন আব্বাজান, আমি আর বেকার থাকবো না আব্বাজান। আপনি আমাকে আজকে বিয়ে করাই দেন আব্বাজান। আমি বিয়ে করে আব্বাজান আমি একজন সফল বউ ব্যবসায়ী হবো আব্বাজান। ইয়েস, আমি একজন সফল বউ ব্যবসায়ী হবো আব্বাজান। আব্বাজান, আপনি দেখেন না আব্বাজান, ইউটিউবে ফেসবুকে আব্বাজান সকল সকল কন্টেন্ট ক্রিয়েটররা আব্বাজান বিয়ে করে বউ ব্যবসা করতেছে আব্বাজান। ওরা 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 খাইতে গেলে ভিডিও করে আব্বাজান, ওরা ওরা গোসল করতে গেলে ভিডিও করে আব্বাজান, ওরা হাঁটতে গেলে ভিডিও করে আব্বাজান, ওরা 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 আব্বাজান প্রেগনেন্সির ডেলিভারি পর্যন্ত আব্বাজান, বাচ্চা হওয়া পর্যন্ত ভিডিও করে আব্বাজান। আব্বাজান এগুলা ভিডিও করে আব্বাজান, ওরা কোটি কোটি টাকা ডলার ইনকাম করে আব্বাজান। আমিও আব্বাজান একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো আব্বাজান। আমিও সফল বউ ব্যবসায়ী হবো আব্বাজান। আমিও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবো আব্বাজান।
তাহলে বাবা একটা কাম করেন জানা, আমি ওই ভিডিও শুরু করি তোমার মারে নিয়ে।
কি কাজ আব্বাজান?
আব্বাজান, আব্বাজান, আপনি আমাকে লজ্জা দিলেন আব্বাজান। আব্বাজান, এই বয়সে আপনার এটি যায় আব্বাজান? আব্বাজান, আপনার এক পা চলে গেছে কবরে। আপনি আমার মাকে নিয়ে ভিডিও বানাইতেছেন আব্বাজান, আপনার লোভ লালসা আর গেল না আব্বাজান। আপনি এগুলা কি বুঝেন আব্বাজান? এগুলা সবকিছু বুঝি আমি আব্বাজান। আপনি আমাকে বিয়ে করাই দেন আব্বাজান, আমি আপনার বৌমাকে নিয়ে আব্বাজান বউ ব্যবসা করবো আব্বাজান। আমি একজন সফল কন্ডম ক্রিয়েটর হবো আব্বাজান।
আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে ফেসবুক আইডি খুলে দাও, আমি তোমার মাকে নিয়ে ভিডিও বানাবো, তাহলে তোমাকে আমি বিয়ে করাবো না।
ইস, আমার মাথা নষ্ট, বুকে বড় কষ্ট। আমি যে কেন এই বাবার পেটে জন্ম নিলাম।